তারপর খাস কেন? আমি বানাবো না,
এর রেসিপি আলাদা।
তোদের খেতে হবে না।
এ তোল রে, বৃষ্টি নেমে গেছে।
হয়েছে হয়েছে না, ভিনিগার দিয়ে দেখ
চিকেন আর এখানে কি হয়ে যাবে?
চিকেন পিসাই। হ্যালো গাইস, সবাইকে ফ্যামগালের বড় সড়ো ব্লগে welcome. তো এই ব্লগটা কোথায় আসবে আমি জানি না, প্রথমে বলে দিচ্ছি, তোমরা ফ্যামগালেও দেখতে পারো, তোমরা রাত্রি ডিজারেও দেখতে পারো, সেটা আমি জানি না, যেখানে খুশি আসবে। আর এখন ব্লগটা স্টার্ট হচ্ছে, ঘড়িতে বাজে রাত 11টা। হ্যাঁ, আমি এরকম অদ্ভুত অদ্ভুত টাইমে কেন আজকাল ব্লগ স্টার্ট করছি নিজেই জানি না। যাই হোক, আমার অবস্থা কিছুটা এরকম, আর আমার ঘরের অবস্থা কিছুটা এরকম।
তোর অবস্থা কেন এরকম বললি না কেন?
কেন আমি কি করছিলাম?
এতক্ষণ কি করছিলি জানো? এই মা গানটাই ভুলে গেছি, কি জানি কি কি সব বৌদি মৌদি কি সব গান ছিল না।
কি বৌদি মৌদি গান করছিলাম?
আর যাই হোক, আমি গানটা ভুলে গেছি, কি একটা বাংলা গান, অদ্ভুত অদ্ভুত গান এখন ট্রেন্ডিং হয়। আর নেচে দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইগুলো যে নোংরা, এগুলো অবস্থা দেখো, এত জামা কাপড় চেঞ্জ করতে হয়, এটা হবেই, এটা ওরও দোষ না, এটা কারোর দোষ বললে হবে না, এগুলো থাকবেই, কারণ দিনে 3-4টে ড্রেস চেঞ্জ করতে হয়, এইভাবে সবসময় হয়ে ওঠে না। বাট এই যে এইটা তোলা, এই যে এইটার এই অবস্থা, এই জায়গাটা এতক্ষণ ধাই ধাই করে নাচছিল।
খুব গরম লাগছে, তাও হলো না এখনো ভালো করে।
গরম তো লাগবেই।
তো যেটা বলার, কালকে আমরা একটা ছোটখাটো পার্টির অর্গানাইজ করেছি। মানে পার্টি বলতে এরকম কেউ না, আমার ভাইয়ের কালকে জন্মদিন, আর আমি আমার একটা দিদি আছে, সেই দিদিকে আর তার ছেলেকে বলেছি আসার জন্য। তো কালকে একটু ঘরে রান্না বান্না করবো, তাই আজ ব্লগটা স্টার্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কি করি। বাই the way, এখন এই সমস্ত জিনিসগুলোকে গোছাতে হবে। কালকে আমি ওদেরকে টাইম দিয়েছি 10:30, কিন্তু আমি তো নিজেই উঠি 11টায়, তাই এইগুলোকে আমাকে রাতের মধ্যেই গুছিয়ে রাখতে হবে।
পেঁচা তো রাতে তুমি বলো 5টা অব্দি জেগে থাকবে, আর সকালে 12টা অব্দি ঘুমোবে।
দুদিন আগে বাইরের খাবার খেয়ে এমন অবস্থা, জানি না, মানে পুরো বুকের মধ্যে না সর্দি বসে গেছে। যখন এগুলোকে গুছিয়ে নিই, একটু পরেই প্রথম বাড়ি থেকে কাকু কল করবে খাওয়ার জন্য, নাহলে তো এগুলোকে গুছিয়ে নিয়ে খেয়ে দিয়ে নিই। তার কি অবস্থা, নোংরা করার সময় তো মনে হয় এরকম এরকম করে ফেলে দিই, কিন্তু গোছানোর সময় খুব কষ্ট লাগে। কিন্তু এটা বেশি করে না, 5 মিনিটে হয়ে যাবে। তো তোমরা দেখতেই পেলে কিভাবে ঘরটার গুছিয়ে নিলাম। ঘরটার যা অবস্থা ছিল, পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর হ্যাঁ, অমনি ও নাকি করেছে, আর আমি এমনি, তোমরা যাই হোক দেখেছো। তো কাকু ফোন করছিল, এখন যাচ্ছি খেতে, খেয়ে দিয়ে আজকে ঘুমিয়ে পড়বো। আর কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, কারণ আমি সবাইকে বলেছি যে 10টার মধ্যে আসতে।
আর আমরা সবাই 10টার মধ্যে চলে আসবো, আর ও এসে ওকে ডাকবো, ওঠো মামুনি ওঠো।
যাই হোক চলো গাইজ, আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুরো রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা, আর আমার ভাই চলে এসেছে। সকাল সকাল উঠতে আমার একটু কষ্ট হয়েছে, বাট ওঠার পর ভালোই লাগছে। যাই হোক, প্রীতম আমার ভাই এখন গেছে হচ্ছে বাজারগুলো করে আনতে। ওরা বাজারগুলো করে আনবে, আর তারপরে কি কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমরা দেখো যে ওরা বাজারে কি কি কিনছে।
দুধ, কিশমিশ, কাজু বাদাম, আর এইটা কি?
এটা গোলমরিচের প্যাকেট।
এখানে চিকেন আর ভেজিটেবিল এখানে ঢুকে গেছে। এই যে ভেজিটেবিল অল ডান হয়ে গেল। আর যাবো না, আগের দিয়ে বলে দিচ্ছি, প্রচুর গরম। যা যা ফোন করে জিজ্ঞেস করেছি সব এনে দিয়েছি।
দেখি সব ঠিকঠাক আছে নাকি।
তাড়াতাড়ি বল। দুধ, চিকেন, টমেটো, লঙ্কা, সয়া সস, কিশমিশ, কাজু।
টমেটো, এত
এটা 5 টাকার পাতা।
এর নিচে হয় না, 5 টাকার কথা তো।
ধনে পাতা, গাজর,
বাটার,
কপি,
ভেজিটেবিল। আর দাঁড়া, আমি দেখাতেও পারছি না, আমার গরম লাগছে। তো যাই হোক, ও আজকে মোমো বানাবে আর মাংস ম্যারিনেট করবে হচ্ছে কি দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, তাই তো?
পোকা হয়ে গেছে।
হ্যাঁ,
আরে না, ভিনিগার দি দেখ,
আমি 30 বার বললাম যে কি আছে বল, বলছে না তুই কি দিয়ে কর্নফ্লাওয়ার।
আছে তো ভিনিগার। ওটা আমার একটু মিস্টেক হয়ে গেছে।
বাবুদি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিসের প্যাকেট? এটা কর্নফ্লাওয়ারের প্যাকেট, তো ম্যারিনেট করবে।
আরে না, আমি ভুলে গেছিলাম। দেখ ভিনিগার লিকুইড, কর্নফ্লাওয়ার হচ্ছে গুঁড়ো, ঠিক আছে মনে পড়েছে।
আর যাই হোক, এই সব জিনিস আনা মোমো বানানোর জন্য। ময়দা কোথায়?
ময়দা আনতে হবে, মাংস না, ওর জন্য
তো যাই হোক, যা ভুলে যাওয়া, এটা হচ্ছে এমনি চিকেন, মানে এমনি খাওয়ার। আর মোমোরটা এখানে, যেটা দোকানদার এই যে পারেনি, আমি ওকে দাঁড় করিয়ে গেছিলাম, বলেছিলাম বোনলেস পুরো দিতে।
আমিও ওকে বলেছিলাম যে বোনলেস দিতে, দেয়নি তো আমি কি করবো?
দেখো কত হাড়। তো যাই হোক, এটাকে এবার ব্যবস্থা করতে হবে যে ও করবে। ও আজকে কি জানি কর্নফ্লাওয়ার দিয়ে যদিও ম্যারিনেট করবে মাংস, তো এর রেসিপি আলাদা।
তোদের খেতে হবে না, আমি যেটা বানাবো তোদের খেতে হবে না।
তুই কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করবি তো?
তুই চুপ কর।
করবি।
তোরা আমি যখনই কিছু বানাতে যাই না,
কর্নফ্লাওয়ার দিয়ে করবে, তারপরে আলুর দম দিয়ে ড্রাই চিলি চিকেন করবে।
যখনই কিছু বানাই তখনই এরকম। তারপর খাস কেন? আলুর দম দিয়ে যা দিয়ে করেছি, তুই দেখতে কেন গেছিস, খেতে কেন গেছিস তাহলে তখন?
আর সব থেকে বড় কথা, মোমো নাকি বানানো হবে, সব আনা হয়েছে খালি ময়দা বাদে।
অসভ্য। ময়দা আছে,
কইটুক মধ্যে এই দেখো 750 মাংস আর এইটুকুনি ময়দা।
আমি করেই দেবো।
আর ওখানে দেখো পায়েসের এগুলো হচ্ছে, পায়েসের দায়িত্বটা বাবু দিদি ওখানে নিয়েছে, ওখানে পায়েসটা হয়ে যাবে। আর মোমোর দায়িত্বটা কে নিয়েছে আমরা আপাতত জানি না, কারণ
সামনে একটা ক্যাটারিং এর ব্যবসা খোলা হবে, ওটার নাম রাখা হবে ফ্যামগাল ক্যাটারার।
হ্যাঁ সবাই নেবেও, ঠিক আছে।
মাংস ম্যারিনেট হবে কর্নফ্লাওয়ার দিয়ে।
হ্যাঁ, যেখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাংস ম্যারিনেট হবে।
বাবা এক কথাকে 500 বার বলে বলে আমার কানটা পচিয়ে দিল। আমি এটা ভুল করে বলে দিচ্ছি, ভিনিগার, ভিনিগার এইটা। আমি বানাবো না কিন্তু ভিডিও বানাবো। চিকেন পিসাই পিসাই মানে এটাকে পেস্ট করবো, ব্যাপারটা বোঝো।
এই যে চিকেন, আর আরে ফোকাস নে, এই চিকেন আর এখানে কি হয়ে যাবে,
চিকেন পিসাই
যেদিনকে রান্নার রেসিপি দিবি না, সবার পেট খারাপ হয়ে যাবে।
জ্বালাচ্ছে। দেখ ভাই, এটা দেওয়া যাবে? দেখ না,
এরকম করে কাটবি, এরকম করে কাটবি।
এটা আমার ছাড়াতে খুব ভালো লাগে। দেখ, এটা আমার ছাড়াতে ভীষণ ভালো লাগে। দিয়ে না তুই
আর মাঝে মাঝে ইচ্ছা হলে এরকম করে
খাওয়ার বদমাশ।
ও এসেছি। তো আমি আবার যাচ্ছি দোকানে, আর বৃষ্টি আসবে। দেখো ওয়েদারের অবস্থা দেখেছো, পুরো কালো হয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার দোকানে যাওয়ার কারণ হচ্ছে তোমাদের ফ্যামগাল মোমো বানাচ্ছি, কিন্তু ময়দাই আনেনি। মানে আমিই গেছিলাম দোকানে, ও বলে দেয়নি আমাকে ময়দার কথা, আমারও খেয়াল নেই। তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে ময়দা আর কি বললো গরম মশলা আর হচ্ছে সাদা তেল, এগুলো নিয়ে আসি। আর একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি আসছে। ময়দা তেল ফেলে তোল রে, বৃষ্টি নেমে গেছে।
সব ডানার বৃষ্টি নেমে উপরে যেটাকে রাত্রি খাওয়ায় ওটা এর বাচ্চা। কুকুরগুলোও ক্যাট ফুড খাচ্ছে, কুকুরগুলোকে দিলাম, হাফ করে দিয়েছি আমি প্যাকেট, ওদেরও দিলাম, ওরাও কতটা খেলো। এই আস্তে আস্তে খাচ্ছে। তুই খা, আমি বৃষ্টি পড়ছে পড়ে যাই। তালা দিয়ে দিলাম, আর আমি যাবো না দোকানে। এবার বৃষ্টি নেমে গেছে, এবার যা হবে ব্লিঙ্কি। বাবা পুরো রান্না চলছে, ব্যস্ত সবাই করছে।
তো লাগে বল। আরে প্রীতম বটি আছে রে,
না বডি আগের দিন ফেলে দিয়েছিস না?
দাঁড়া জলটা শুকো। এই বোতলটা কিনেছিলাম, আর এই বোতলটা ভিডিও আপলোড করার পর এত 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 কমেন্ট, সেটা কোথা থেকে নিয়েছো? আমি মেলা থেকে নিয়েছিলাম 160 টাকায়, কিন্তু 50 না বাবা, 99 টাকায় বিশালে পাওয়া যায়।
50 টাকায় বিশালে পাওয়া যায়।
আমি লস খেয়ে গেছি। যাই হোক, এর থেকে না একটা জিনিসের সুবিধা হয়,
গেল গেল গেল, এটা কি পড়ছে, এটা কি পড়ছে, এটা কি, এটা কি?
এটা আমার মাথা পড়ছে, কি পড়ছে দেখতে পাচ্ছি না, কি পড়ছে।
তো দেখো এখন 2:23, আর আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি আর দোকানে যাব না। তো এবার লঙ্কার গুঁড়োর দরকার ছিল, মানে রেড চিলি যেটা বলে, রেড চিলি পাউডার,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
লঙ্কার গুঁড়ো ওটা ছিল না, মানে অল্প ছিল, আর একটু লাগতো। তো এখানে এখন জেপ্টো দিয়ে অর্ডার মেরেছি, 4 মিনিটে আসছে। জেপ্টোতে হেভি অফার চলছে, 99 টাকার পেপসিটা 24 টাকা না কত টাকায় পেয়ে গেছে, আর লঙ্কার গুঁড়োটা 50 গ্রাম মানে 6 টাকায়। ফাইনালি জেপ্টোর অর্ডার এসেছে, এই পেপসিটা পেয়ে গেছিলাম, 0.2 লিটার একটা ওটস নিয়ে নিয়েছিলাম, এটা এমনি ঘরে লাগতো, অফারে পেয়ে গেছিলাম। আর যেটা মেন ছিল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে দৌড়েছে, কারণ রান্না অর্ধেক হচ্ছিল। লঙ্কার গুঁড়ো পেয়েছিস তো?
হ্যাঁ লঙ্কাগুলো মাংসটা ভালো আনিসনি তোরা, খাবড়া মাংস।
কই মাংস?
মাংসটা কখন থেকে সিদ্ধ হচ্ছে আমি ভাইকে দেখালাম, ভাইও বললো এটা মোমো বানাতে পারছি, সর আমি করবো, সর সর সর
এই যে ওর দোষ।
না না না,
সর।
ও মোমোর কাজ শুরু হয়ে গেছে।
এটা এটা লুজ আছে। আরে ওটা টাইট করতে হবে তো।
এই ভালোই তো কালার হয়েছে রে। তোর দিদি মোটামুটি অল্প অল্প রান্না শিখেছে।
আমি আমার জীবনে ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি, কিছুতেই বেলতে পারছি না গাইজ। আর সেই মোমোর শেপ, মানে প্রথমবার রুটি বেলতে গেলে যেরকম ইন্ডিয়ার ম্যাপ হয়, আর এখানে মোমোর শেপ বানাতে গিয়ে যাচ্ছে তাই হয়ে যায়। ভাই আর বাবু দিদি দুজনে মিলেই আমাকে হাতে ধরে শেখাচ্ছিল, তারপর ফাইনালি এরকম একটা শেপে বানালাম। কেমন হয়েছে তোমরাই জানাও। ফাইনালি হয়ে গেছে, আর এটা যখন তুলতে হবে। ভাই সারাশিটা দে।
হ্যাঁ
মোমো আছে, আর একটু পায়েস আছে।
ওরে তেরি।
হয়েছে হয়েছে, ভাই আসুক। আমি তারপরে ভাবলাম যে একটু চাটনিটা বানানো যাক, আর এই চাটনিটা বানিয়ে রেখেছিলাম। প্রথম টেস্ট করার পর বলছে হেভি হয়েছে।
তো দেখো ওই সব খেয়ে নিচ্ছে, ওই বানাচ্ছে, ওই খেয়ে। আরে দাদা আমি একটা নেবো, সব খেয়ে নেবে।
কি বাজে, তুই তো টেস্ট কিছু বুঝতে পারছিস, তুই বলছিস হ্যাঁ এটাই ভালো, এটা তো আমি বলছি কোনো সেদ্ধ হয়নি।
আমি একটা পেলাম নিজেই বান, আমি তো বলছি বাজে হয়েছে। খাচ্ছি, কেউ তো জানো না, আমি জানাচ্ছি।
এটা সেদ্ধ হয়েছে,
বাজে হয়েছে,
के।
মানে জোর জবরদস্তি কি ভালো বলতে হবে নাকি? চাটনিও খাবি, আগে তৈরি কর।
ওটা আমি বানিয়েছি। তুই কেন খাচ্ছিস? কিছু করলি না সারাদিনে।
চাটনিটা হেভি টেস্ট।
হেভি হয়েছে চাটনি।
বল কেমন বাজে হয়েছে।
আমি বানিয়েছি হেভি হবে।
ভেবেছিলাম লাঞ্চের জন্য মোমো বানাবো, আর এখানে বাবু দিদি নিয়ে এসেছিল মাছের ডিমের বড়া, যেটা খেতে কিন্তু হেভি টেস্টি ছিল। তারপরে ভাবলাম যে যাই একটু হোক একটু ভাত আর মাংস বানিয়েই নি, ভাগ্যি সেটা বানিয়েছিলাম, নাহলে মোমো বানাতে বানাতে আমাদের না পুরো বিকেলই হয়ে যেত। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, আর মাংসটা আমি স্পেশালি বানিয়েছিলাম। দেখো খাওয়া দাওয়াটা মেন নয়, মেন হচ্ছে যারা তোমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে কিন্তু সময় কাটাতে বেশ ভালোই লাগে। বাদ বাকি জীবনে তো এরকম মানুষের অভাব হয়ই না, যারা তোমার সামনে খুব ভালো কিন্তু পেছনে তোমার বিরুদ্ধেই ছক করছে। আর সত্যি বলতে এরকম মানুষ আমি জীবনে ভরে ভরে পেয়েছি। তার সাথে কিন্তু এরকমও মানুষ পেয়েছি যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তা সত্ত্বেও আমাকে কিন্তু তারা মন থেকে ভালোবাসে। যাই হোক, এখানে দেখো প্রথম কুকুরগুলোকে খাবার দিয়ে দিয়েছিল, যেটা ওর ফেভারিট কাজ। ও কুকুর বিড়াল সবাইকে খাওয়াতে বেশ ভালো লাগে। আর এরকম আমাদের কিও সোনাও এখানে এসে খাচ্ছে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আবার নিয়ে এটাকে বসেছি। আর প্রীতম বাড়ি থেকে বেলুন চাকি নিয়ে এসেছি। আর আজ না আমরা ভেবেছি 100 পিস মোমো বানাবো। ভাই এমন মোমো বানাচ্ছে মোমো খুলে যাচ্ছে।
100 পিস মোমো বানাবি, স্যাট করে নিয়ে গিয়ে 50 টাকা প্লেট বেচে দেবো।
জ্যেষ্ঠ, তোমার মনে হচ্ছে ওই বিচ্ছিরি জিনিসটা আমি বানাতে পারি?
এইটা খুলেছি কেন? আর
এইটার সাথে কুকুরের অনেক সম্পর্ক আছে, সকালবেলায় দেখা যায়।
আমি প্লিজ বানাবো না, তোরা আমার সাথে এরকম কর দেখ।
তুই এগুলো কি? এটা তো পৃথিবীর, এটা পুরো পৃথিবীর ম্যাপ বানিয়েছিস।
হ্যাঁ জ্যেষ্ঠ নিয়ে দাও।
ভাই আমার কিন্তু ভালো লাগছে না, তুই কি আমার ব্যাপারে কথা বলবি?
আমি কি বলবো, তুমি মাস্টার শেফ।
একটা ওইটা নিয়ে কমসে কম ওটা চারবার নিজেই বেললো, নিজেই দুমড়ে মুচড়ে দিল। তুই কি খেলা করছিস নাকি?
না আমি এবার সত্যি অনেকক্ষণ কাজ করেছি, খিদে পেয়ে গেছে, একটু মোমো খেয়ে নিই।
আমি মোমো বানাচ্ছিলাম আর নিজে নিজেই খেয়ে নিচ্ছিলাম। তারপরে ভাবলাম এরকম করলে হবে না, সমস্ত মোমোগুলোকে আগে বানিয়ে নিই। তো আমরা দুটো গ্যাসের মধ্যেই মোমোগুলোকে বসিয়েছিলাম, আর যেই হয়ে যাচ্ছিলো ওগুলোকে তুলে তুলে না আমি হটপটের মধ্যে রাখছিলাম যাতে গরম থাকে। গরম থাকলে ব্যাপারটা বেশ ভালোই লাগে। আর এদিকে না প্রীতম ছোলা মাখা বানিয়েছিল। আর দেখো এখানে আমার বন্ধু বান্ধবরা সবাই এসে গেছে। আর আমি সবাইকে বলছিলাম একটু টেস্ট করে বল, কিছু কিছু মোমো খুলেও গেছিলো, তবুও ফার্স্ট টাইম বানিয়েছিলাম, খারাপ হয়নি। মানে আমি তো আমার খাবারকে কখনো খারাপ বলবো না। যেহেতু আজ ভাইয়ের জন্মদিন ছিল, তাই ভাইয়ের জন্য কিন্তু একটা ছোট্ট মোট্ট কেক নিয়ে এসেছিলাম, আর কেকটা কাট করে নিচ্ছি। আর এখানে রয়েছে প্রজেক্টের আজকের বই দেখবো, মোমো খাবো আর তার সাথে মজা করবো। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।
থাকবে চিরদিন এই ভালোবাসা।